হাই গাইস, আসসালামু আলাইকুম। FARHANA RECIPE VLOG-এ স্বাগতম। দেখুন বন্ধুরা, আজকে কি রান্না করতেছি আপনাদের সাথে শেয়ার করতেছি। তো দেখুন, এই যে লোনা ইলিশ নিয়েছি, তো এই যে বেগুন নিয়েছি, আর যেখানে কচুরলতি নিয়েছি, গুড়া মাছ মেখে নিয়েছি, মলা মাছ, পুঁটি মাছ। তো এই যে কি রান্না করতেছি, তো পুরোটা ভিডিওর সাথে থাকুন, দেখতে থাকুন। তো এই যে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিয়েছি বন্ধুরা, রসুন বাটা দিয়ে দিয়েছি, তো স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি বন্ধুরা, হলুদ দিয়ে দিয়েছি, মরিচের ফাঁকি দিয়ে দিয়েছি বন্ধুরা, হজের ফাঁকি দিয়ে দিচ্ছি। তো অল্প একটু পানি দিয়ে মশলাটা কষিয়ে নেব, ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, মশলা কিন্তু কষানো শেষ। তো এর মধ্যে এখন এই যে লোনা ইলিশ দিয়ে দিয়েছি, তো দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব। তো দেখুন, এই যে গুঁড়া মাছ হলুদ মরিচ লবণ দিয়ে কিন্তু মেখে রেখেছি। তো এগুলো কিভাবে রান্না করব তো দেখুন। তো কচুরলতি দেখুন ভাপ দিয়ে রেখেছি। তো কচুরলতি কিন্তু খেতে অসাধারণ লাগে বন্ধুরা। তো এই যে এখন লতি দিয়ে দিব, লোনা ইলিশ কষানো শেষ। তো এই যে ভালো করে মিক্স করে নিচ্ছি উল্টে পাল্টে দিয়ে। তো লোনা ইলিশ দিয়ে কিন্তু কচুরলতি খেতে অসাধারণ লাগে। তো দেখুন, এই যে ঢাকনা দিয়ে ডেকে দিচ্ছি বন্ধুরা। তো এই যে হয়েই গেছে, আগে কিন্তু ভাপ দিয়ে নিয়েছি। তো আমার লোনা ইলিশ রান্না কচুরলতি দিয়ে কিন্তু হয়ে গেছে। তো বন্ধুরা উঠিয়ে নিব।
তো এই যে দেখুন মাছগুলো মেখে রেখেছি। এই যে চুলায় প্যান বসিয়ে দিয়েছি। তো এর মধ্যে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, তো রসুন বাটা দিয়ে দিচ্ছি, তো হলুদ দিয়ে দিচ্ছি বন্ধুরা, হলুদ আর মরিচের ফাঁকি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, হলুদের ফাঁকি দিয়ে দিচ্ছি, তো স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি বন্ধুরা। দিয়ে অল্প একটু পানি দিয়ে মশলাটা কষিয়ে নিব। তো ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। তো আমার মশলা কিন্তু কষানো শেষ। তো এর মধ্যে বেগুন আর আলু কিন্তু পলে রেখেছিলাম, তো দিয়ে দিচ্ছি বন্ধুরা। তো একসাথে মিক্স করে নিচ্ছি। তো আজকে কি কি রান্না করতেছি তা আপনাদের সাথে শেয়ার করতেছি, তো পুরাটা ভিডিওর সাথে থাকবেন। তো দেখুন এই যে উল্টে পাল্টে মিক্স করে নিচ্ছি। তো এই যে মেখে রাখা মাছগুলো এই যে দিয়ে দিচ্ছি বন্ধুরা। আমি কিন্তু বিশ মিনিট মাছগুলো মেখে রেখেছিলাম বন্ধুরা। তো মাছগুলো কিন্তু দিয়ে দিয়েছি সবগুলো মাছ। আজকে কিন্তু তাজা মাছ সকালে আনছে, তো ওই মাছ দিয়ে কিন্তু রান্না করতেছি, একদম টাটকা মাছ। তো টাটকা মাছ দিয়ে কিন্তু বেগুন দিয়ে আলু দিয়ে খেতে অসাধারণ লাগে। তো দেখুন এই যে হয়ে গেছে। তো বন্ধুরা আমার কিন্তু বেগুনের তরকারি রান্না প্রায় হয়েই গেছে। তো এই যে উঠিয়ে নিব বন্ধুরা। গুঁড়া মাছ দিয়ে কিন্তু বেগুন দিয়ে খেতে অসাধারণ লাগে। তো এরকম করে বাসায় রান্না করে খেয়ে দেখবেন।
তো দেখুন এই যে গরুর মাংস নিয়েছি, তো গরুর মাংস রান্না করতেছি। তো এই যে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিয়েছি বন্ধুরা। তো এর মধ্যে রসুন বাটা দিয়ে দিয়েছি, আদা বাটা দিয়ে দিচ্ছি বন্ধুরা। তো নিত্য নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করি, তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিবেন, বেশি বেশি কমেন্ট করে জানাবেন। তো স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি, মরিচের ফাঁকি দিয়ে দিচ্ছি বন্ধুরা, হলুদ দিয়ে দিচ্ছি। তো দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি, হজের ফাঁকি সব দিয়ে কিন্তু মশলাটা কষিয়ে নিচ্ছি। তো এর মধ্যে খাল মশলা সব কিছু দিয়ে কিন্তু ভালো করে কষিয়ে নিয়েছি। তো এই যে মাংস দিয়ে দিচ্ছি বন্ধুরা, তো একসাথে মিক্স করে নিচ্ছি। তো এই যে দেখুন মাংস কষানো শেষ। তো এর মধ্যে আলু দিয়ে দিয়েছি বন্ধুরা। তো আমার মাংস রান্না কিন্তু প্রায় হয়েই গেছে। তো খুব বেশি জল দিইনি, অল্প করে জল দিয়ে কিন্তু রান্না করতেছি। তো আমার রান্না কিন্তু প্রায় শেষ। তো আজকে কি কি রান্না করেছি আপনাদের সাথে শেয়ার করলাম। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিবেন। তো নিত্য নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তো আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।